আচ্ছা, পাখিতে তো এই ফল খেতেও পারে না বলো?
হ্যাঁ খায় তো।
খায়?
হুম।
সে যদি একটা মোবাইল গিফট করতো।
তোমার বউকে বলো, তোমার বউকে বলো।
হ্যাঁ, ও যে কয়টা বেতন পায় সব যায় খরচ হয়, সংসারে পুরো এখন একলা চালায় দশ টাকাও থাকে না।
হ্যাঁ,
প্রতি মাসে টানে খায়, ঘর ভাড়া দেওয়া।
তুমি এ করো। হ্যাঁ, ওটা করে নাও।
হ্যালো বন্ধুরা, বাড়ি থেকে বহু দূরে এসেছিলাম ড্রাগন বাগান দেখো। তো এখন না এই সময় এসে লোক নেই, দেখো তালা দেয়া।
মালিক নেই।
তো ঢুকবো সে আর ঢুকতে পারছি না। তো এই দেখো ড্রাগনের বাড়িতে একটা ফুল না হতে হতেই এত পছন্দ হয়ে গেছে যে বাগানে চলে এসেছি। দেখো কত বড় সাইজের ধরেছে। তো লোক নেই, কি করে ঢুকবো বলো? দেখেছো বিশাল এরিয়া নিয়ে। আমাদের বাড়ি থেকে খুব বেশি একটা দূরে না, কিন্তু জানতামই না যে এরকম আছে।
এই দেখো একটা বড়,
হে ই মা, ওইটার সাইজটা তো বৌদি, ওইটার সাইজটা তো মনে হচ্ছে মানে কি বলবো, ওটার সাইজ তো মানে এক কিলোরও বেশি।
অনেক সুন্দর, অনেকটা বড়। হুম হুম
হ্যাঁ, ধুমসা ধামসা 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 সাইজ। কই সে ক্যামেরায় ধরছে না তো, কোথায় গেল সে?
হুম
ধামসা সাইজের একটা। দাঁড়াও, হাত সরাও, হাতটা সরাও, দাঁড়াও।
একটা
এ এই যে, হ্যাঁ এইবারে ফোকাস এসেছে।
দেখেছো?
দেখেছো ধামসা সাইজ, কি বিশাল বড় এটা।
হুম, ও হেভি সুন্দর।
তো বিশাল এরিয়া, বিশাল এরিয়া, বিশাল এরিয়া। আর সঙ্গে আমি একা না, সঙ্গে আমি একা না, সঙ্গে আমার বৌদি মহারানী ভিক্টোরিয়া আছে।
সঙ্গে আমিও আছি বন্ধুরা।
তো আমরা এসছি, কিন্তু কাজের কাজ তো ভেতরে ঢুক ভেতরে তো ঢুকতে পারছি না, কি করে ঢুকবো তাও দেখি চেষ্টা করছি।
কাজের কাজ হলো না, ভিতরে যেতে পারছি না। হ্যাঁ,
এই দেখো বিশাল বিশাল এরিয়া, অফুরন্ত জায়গা।
বাংলা থেকে
ওহ দারুন দারুন, ওয়ান্ডারফুল।
ওইদিকে আছে
ও
ড্রাগন একদম হয়ে হয়ে রয়েছে, কিন্তু ভেতরে তো ঢুকতে পারবো না।
কি সুন্দর লাগছে,
আর জল দেওয়ার সিস্টেম দেখো, মাথার উপরে রয়েছে পাইপ সিস্টেম।
ড্রাগনে আসলে কি দাম না অনেক, আড়াইশো টাকা কিলো।
কি অবস্থা দেখো,
দারুন দারুন।
কি বিশাল এরিয়া নিয়ে। ও ড্রাগন গুলো তাকিয়ে তাকিয়ে রয়েছে, কি হি কি দারুণ।
এই এই যে এদের নাম্বার আছে দিদি, Number, mobile number.
দেখো কি বিশাল এরিয়া রে বাবা।
ফল নিয়ে যেতাম আমরা।
তো আর কি করা যাবে, এখানে ধান সিদ্ধ হয়। হুম, রানওয়ে দেখো, রানওয়ে না ধানওয়ে,
কুটতেলি করে কুটতেলি।
আমাদের তো চালালার বাড়ি নাকি এটা কে জানে,
যাও যাও যাও, সালে দেখি ধান
ধানওয়ে, কারণ ধান এখানে ধানের বিজনেস হয়, বিজনেস করে।
আমাদের চাল এখানে এনে দেয়। এইখানেই বাড়ি, এই বাড়িটাই নাকি কে আনে, দোতলা বাড়ি। দারুণ
বিকেল বেলাটা দারুণ লাগছে, কিন্তু ঢুকতে পারছি না বলে তো খুব আফসোস।
সত্যি, এটা তো বেরিয়ে এসছে বাইরের দিকে,
দেখো কি দারুণ, কি দারুণ,
কি দারুণ। আমার পাশে সিম গাছ বসিয়ে দিয়েছে।
ফল আছে এখনো অনেক ফল,
প্রচুর প্রচুর ফল, প্রচুর ফল।
প্রচুর ফল আছে।
কি লোকটা থাকে।
ও সকালবেলা নাকি প্রতিদিনই ফল তোলে।
আচ্ছা আচ্ছা,
ওই লোক, ওই একটা ছেলে বললো যে ওই ঘরটার ভিতরে ফল রাখে।
আমি তো কারণ নিজেই তো দেখছি যে এই ফুল ফুটলো, এর মধ্যে ফলও ধরে গেছে। অন্তরাদেরটা পাকার মানে কালারও এসে গেছে তলা দিয়ে,
হুম হুম হুম।
এই দেখ, এই কত বড় বড় ফল।
মানে খুব ফলনটা খুব তাড়াতাড়ি হয় আর কি।
আবার কালকে সকালে আসবো না সব।
উফ, আমার এরকম করবে না তো, আমার বিরক্ত লাগে।
হুম, কি দারুণ, কি দারুণ।
কথা
এবার বলো।
যে বাগানে এসেছি, সত্যি দেখে আমাদের ভালো লেগেছে, আবার আসবো।
হুম, তো আমাদের হাত দিয়ে না ধরতে পারলেও আমাদের আশাটা সার্থক হয়েছে, কারণ আমরা জানতে পারলাম যে সত্যিকারেই একটা বাগান আছে, আর সেটা আমাদের খুব দূরেও নয়, বাড়ির কাছাকাছি।
হ্যাঁ আছে। আর ফলগুলো দেখে আমরা খুব খুশি।
তো এরপরে একদিন আবার সময় করে আসবো।
সিস্টেমটা
ড্রাগনের প্রেমে পড়ে গেছি, তাই বাড়ি থেকে কত দূরে চলে এসেছি ড্রাগন বাগান দেখতে।
হুম হুম,
তো বাগানটা তো দেখলাম সেই লেভেলের বাগান, তো অনেক বড় এরিয়া।
দারুণ।
তো ভেতরে ঢুকতে পারলাম না, কারণ ওনারা দুপুর পর্যন্ত থাকে, তারপর বাড়ি চলে যায়। আর বাড়ি এখান থেকে ওনাদেরও অনেক দূরে, আমাদেরও অনেক দূরে। তো অন্য একদিন আসা যাবে। মিস মানে সেইভাবে আফসোস করার কিছু নেই, হাত দিয়ে না গাছ ধরতে পারলেও, ফল না ধরতে পারলেও দেখতে তো পেয়েছি, তাই না?
হ্যাঁ।
ড্রাগন দেখো কত ড্রাগন ধরেছে, ড্রাগন ফল, ড্রাগন ফল।
ও আচ্ছা, পাখিতে তো এই ফল খেতেও পারে না বলো?
হ্যাঁ খায় তো।
খায়?
হুম।